যে বলেছিল যে স্কুলে যাওয়ার জন্য এখন বলবেন মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এসে কি বললেন বললেন যে আপনারা ভলেন্টিয়ারি সার্ভিস দিন আমরা কে ভলান্টিয়ার আমরা ভলান্টিয়ার নই আমরা যোগ্য শিক্ষক আমরা আমরা আমাদের মেধার ভিত্তিতে সব কিছু একাডেমিক্সের ভিত্তিতে পরীক্ষা দিয়ে ইন্টারভিউ দিয়ে কাউন্সেলিংয়ের মাধ্যমে যোগ্যতার ভিত্তিতে নিযুক্ত হয়েছি কেন ভলেন্টিয়ার শিক্ষক ভলেন্টিয়ার শিক্ষক কাদের বলে স্বেচ্ছাশ্রম কাদের কাদের দিতে হয় আমরা কেন স্বেচ্ছাশ্রম দেব কেন ভলেন্টিয়ারই করব আমাদের প্রত্যেকের পরিবার আছে সংসার আছে এবং এছাড়াও ডিআই অফিস থেকে প্রত্যেকটা স্কুলে স্কুলে ফরম্যাট পাঠানো হচ্ছে যে এসএসসির দু হাজার যারা নিযুক্ত হয়েছেন শিক্ষক শিক্ষিকারা তাদের সমস্ত ডকুমেন্টস আপনারা পাঠান সমস্ত ফর্মেট ফিল আপ করে পাঠান সেইগুলো এই চামদের কাছে অলরেডি পৌঁছে গেছে এটা কিসের জন্য কিসের জন্য ডি ডিআই অফিসে এই ডিআই অফিসে তো আমাদের বারবার ভেরিফিকেশন হয়েছে একবার নয় বহুবার হয়েছে তালা তো এই কারণেই তালা তো এই কারণেই এই ডিআই অফিস আমাদের বারবার ভেরিফিকেশন করেছে একবার নয় বহুবার বহুবার ভেরিফিকেশন করেছে তারপর অ্যাপ্রুভাল দিয়েছে এইখান থেকে আমাদের বেতন হয় এসএসসির যা কিছু নির্দেশ প্রথমে ডিআই অফিসে আছে আসে তারপর সেগুলো এই চামরা কার্যকরী করেন কাজেই ডিআই অফিস ডিআই অফিস সমস্তটা জানে যে কারা টেন্টেড আর কারা নন টেন্টেড যেখানে আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন আমার নাম কুহেলি গোড়া গোড়া আমার স্কুল হচ্ছে মিরিকপুর গুণধর বালিকা বিদ্যালয়